বক্তা সব বয়াতি বাউল। বাংলাদেশে আমি কোরআন হাতে চ্যালেঞ্জ করি, আমি বাষট্টি বছর বোখারি পড়াই, আমার এই সাতানব্বই বছর বয়স। আমি কোনোদিন দেওবন্দে আটটি বছর পড়ছি, আমি কোনোদিন কাসিমি লিখি না। আর এরা দেওবন্দে না লিখে কাসিমি, সি সি সি। আবার মদিনায় পড়েছি আমি ছয় বছর। আমার বিয়াল্লিশ বছর বিয়ে হয়েছে। শুধু এতদিন টাইটেল পাস করছি, দাওরা পড়ছি, ইফতা পড়ছি, ঢাকা বিশ্ববিদ্যালয় আইন ও বিচার, এম এ পাস করে লন্ডনে পড়াশোনা করছি। হাই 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 হাই, এই সব। এরপরে কিছু বাসুর আছে, জন্ম যাদের সন্ধ্য, তারাই শয়তানরা বলছে আমি মানে কোরআন বানাইছি। যখন আল্লাহ কোরআনে কি বলে, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল, আল্লাহ বলেন হে নবী আপনি যদি কোরআন বানাতেন লাআখাযনা মিনহু বিল ইয়ামিন। কে বলছে? হে নবী আপনি যদি কোরআন বানাতেন আমি আপনার ডান হস্ত ধরে সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, আমি আপনার কণ্ঠনালী কেটে দিতাম। তাহলে আল্লাহর কথা ঠিক না? আমি হয়তো ভুল করতে পারি। হাফেজ সাহেবরা অনেক সময় নামাজ পড়ার সময় তেলাওয়াতে ভুল হয় না, একটু হাত নজর হয় না, তাই বলে বলবে যে কোরআন বানাইছে। আমাদের দেশে আমি এদের আওতায় নিতে পারতাম। যারা ক্ষমতায় যাবে, যারা আছে, দুইজনে আমার আত্মীয়, তোরা এ ফকিন্নির বাচ্চা, তোদের স্থান কোথায়? আর আমি নবম সেক্টর একজন বীর উত্তম, বাংলাদেশের সর্বপ্রথম রাষ্ট্রপতি আমাকে সোনার মেডেল দিয়েছিল। তোর জাত গোষ্ঠী যা আছে দেশে কুড়লি কিচ্ছু হবে না, কোরআন বানান যায় না। হাত উঠা যার কোরআন, হাত উঠান। যদি এই কথা বলে যে কোরআন বানাইছে, সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে, তার স্ত্রী থাকলে তালাক হয়ে যাবে। আয় তোদের দেশে আমি ফতুয়া দিলাম গোপালগঞ্জের থেকে, আয় কোন বেটা আলেম আছিস? আমি তোদের মতো নোট, এরা তো সব বাউলি বক্তা, এটা আমার সামনে একটা লাইনও পড়তে পারবে না। বেয়াদব। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় আইনি প্রফেসর, ইংরেজিতে এক পাতাও পড়তে পারবে না। এই শয়তানগুলো এই গান গেয়ে সেদিনকে চিটাগাং গেছি, আমার ছোট শ্যালক ডিআইজি, ডিআইজি বোঝেন, একটা বিভাগের পুলিশ কর্মকর্তা। আমি বিমানে গেছি, নিয়ে গেছে, যাইয়ে দেখি মসজিদই ইমাম সাহেব নামাজ পড়তেছে, আমার দিক তাকান।
এখানে ওলামায়ে কেরাম আছেন যশোরের। বাবু সিফাতুস সালাত মিশকাতুল মাসাবিহ ছিয়াত্তর পৃষ্ঠে আঠারো লাইন, ওয়াইল ইবনে হাজার আবু দাউদ থেকে হাদিস আসছে, হুজুর বলছেন তোমরা যখন নামাজ পড়বে পুরুষরা ইয়ারফাউ বলো ইয়ারফাউ ইলা শাহমাতি উজুনাইহি, শাহমাতুন মানে কানের লতি, তোমাদের হাতের বৃদ্ধ আঙ্গুল কানের লতি পর্যন্ত উঠবে। কিন্তু আমাদের দেশের মৌলবীর নামাজ পড়ে কিরম দেহে, পাগড়ি তো পড়েই না, বছর এখন পাগড়ি পরে, আবার এটা বিদাত ওটা বিদাত মিলাদ বিদাত। তোমরা যে এই যে চাঁদা উঠাচ্ছ এটা তো বিদাত। মসজিদে যে চাঁদা উঠায় এর কোনো হাদিস নাই, এটা বিদাত। তুমি যে জের জবর দিয়ে কোরআন পড়ো এটাও তো বিদাত। কথা বলেন না, এটাও বিদাত। তুমি মসজিদে যে রাত দেখা রেখা দিয়েছো এটাও বিদাত। তুমি বুখারী পড়ো এটাও বিদাত। যেহেতু নবীর যুগে বুখারী ছিল না, বুখারী ইমাম বুখারীর জন্ম হলো একশো চুরানব্বই হিজরিতে। একটু হাত উঠাও। আজকে আমি ধোলাই দিতে আইছি, ওষুধ দিতে আইছি, বাড়ি যে জায়গা তো আমরা ওষুধ দেই। আজকে সবাই আজকে টাইট করে দেবো। এই সমস্ত নামাজ যখন পড়বে মেয়েরা কান পর্যন্ত উঠাবে না। এরফাউ ইলা মান কাবাইহে, একটা ভুল ধরতে পারলে এক লাখ টাকা দেবো। আর যে শয়তানগুলো আমার নামে এই মিথ্যা আচরণ করছে, সম্ভবত ওরা পিতৃহীন সন্তান। এবার স্টার্ট হবে ওয়াজ। আল্লাহর নবী কোরআন মাজিদে মক্কা শরীফে সূরা আরাফের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ বলছেন যারা আমার আয়াতকে অস্বীকার করে, ইন্নাল্লাযীনা কাযযাবু, যারা আমার আয়াতকে অস্বীকার করে এবং তাকাব্বরি করে, আমি আল্লাহ তাদের জন্য আসমানের দরজা খুলবো না। একটু হাত উঠান, আসমানের দরজা খুলবো না, ওরা বেহেশতেও যেতে পারবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। জামাল মানে উট, যেরকম জামাল মানে খেয়াত মানে সুই। সুজ আমাদের অঞ্চলে, আমার বাড়ি গোপালগঞ্জ, আপনার বাড়ি যশোর, আর পাশাপাশি আপনারা ঢাকায় গেলে আমার গোপালগঞ্জ ছাড়া যাওয়ার উপায় নেই। যদিও আমার আপনারা আমাদেরকে ভালোবাসেন না, কিন্তু যাবি কোথায়?
যাবি কোথায়?
টোয়েন্টি খেলা হচ্ছে তো।
আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে। দাদার সাথে হাত দুটো। আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে। মদিনাতে তুমি কোথায় লুকাইলে দরদি, তামাম জাহানকে তুমি এতিম সাজাইলে। একটু আল্লাহ আকবারও করতে পারো না। হুম, এমনি গজল গলি ফালাই বড়। আর আমি কোরআন শরীফ পড়ছি না, সেদিনকে চিটাগাং গেছি, তো আমি ওদের নামাজ পড়ছি, এক বক্তা আইসে, বক্তা আইসে শুধু একটা কবিতা পড়ছে, হ্যাঁ, শেখ সাদির বালাগোল বলা বেকামালিহি। এইটা পড়লে কি কোনো নেকি হয়? এটা তো আরবি কবিতা, এটা নেকি নাই। আর পড়ছে তলে তোরা উপরে কোনা, তলে কি থাহে সাল মেয়ে বউ স্বামী স্ত্রী সবই জানে। এরপরে হেলিকপ্টার ভাড়া দেড় লাখ টাকা। আর এই ছোট হাফিজে মাদ্রাসা তো ছয় মাস ধরে ভিক্ষে করছে, বলে এই হাফিজে মাদ্রাসার মোহতামেম আর এই কমিটি শালাকে ধরে জেলে দিই। এই টাকা দিয়ে তো তোর মাদ্রাসা দুই বছর চলতো, তোর মৌলবীকে হেলিকপ্টার আনার কি দরকার ছিল? কথা বলেন না কেন? ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়াতি শায়াতিন। আল্লাহ কোরআন পাকে সূরা বনী ইসরাঈলের মধ্যে বলছে, বেহুদা খরচ করা শয়তানের ভাই। হাত উঠা, যে হাত উঠাবে না সেও শয়তান। হাত উঠা।